Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও চলে আসলাম স্বর্ণের বাজার দাম নিয়ে। আজ তেরোই জুন দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার, বাংলায় তিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ। তো চলুন দেখি আজকের ভিডিওটি।
তো প্রথমেই দেখে নেই বাংলাদেশের স্বর্ণের বাজার। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ ষোলো হাজার নয়শো পঞ্চান্ন টাকা, যা আগে ছিল এক লক্ষ পনেরো হাজার আটশো বিরাশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ তেইশ হাজার নয়শো বাহাত্তর টাকা। প্রতি গ্রাম দশ হাজার সাতাইশ টাকা, যা আগে ছিল নয় হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার ছয়শো উনত্রিশ টাকা। প্রতি আনা সাত হাজার তিনশো দশ টাকা, যা আগে ছিল সাত হাজার দুইশো তেতাল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার সাতশো চুরাশি টাকা, সাত হাজার সাতশো আটচল্লিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ এগারো হাজার ছয়শো ছত্রিশ টাকা, যা আগে ছিল এক লক্ষ দশ হাজার ছয়শো দশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ আঠারো হাজার তিনশো চৌত্রিশ টাকা। প্রতি গ্রাম নয় হাজার পাঁচশো একাত্তর টাকা, যা আগে ছিল নয় হাজার চারশো তিরাশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার একশো পাঁচচল্লিশ টাকা। প্রতি আনা ছয় হাজার নয়শো সাতাত্তর টাকা, যা আগে ছিল ছয় হাজার নয়শো তেরো টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার তিনশো ছিয়ানব্বই টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে প্রতি ভরি পঁচানব্বই হাজার ছয়শো একানব্বই টাকা, যা আগে ছিল চুরানব্বই হাজার আটশো সতেরো টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ এক হাজার চারশো তেত্রিশ টাকা। প্রতি গ্রাম আট হাজার দুইশো চার টাকা, যা আগে ছিল আট হাজার একশো উনত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় আট হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা। প্রতি আনা পাঁচ হাজার নয়শো একাশি টাকা, যা আগে ছিল পাঁচ হাজার নয়শো ছাব্বিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় ছয় হাজার তিনশো চল্লিশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে প্রতি ভরি উনআশি হাজার একশো সতেরো টাকা, যা আগে ছিল আটাত্তর হাজার তিনশো বিরাশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় তিরাশি হাজার আটশো চৌষট্টি টাকা। প্রতি গ্রাম ছয় হাজার সাতশো তিরাশি টাকা, যা আগে ছিল ছয় হাজার সাতশো বিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার একশো নব্বই টাকা। প্রতি আনা চার হাজার নয়শো পাঁচচল্লিশ টাকা, যা আগে ছিল চার হাজার আটশো নিরানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় পাঁচ হাজার দুইশো একচল্লিশ টাকা। এখন দেখে নেব বিশ্ববাজারে স্বর্ণের বাজার দর।
বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চুয়াত্তর দশমিক আট ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেটে বাংলাদেশি টাকায় গ্রাম দাঁড়ায় নয় হাজার তিনশো চুয়ান্ন টাকা। প্রতি ভরি আটশো তিয়াত্তর ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় এক লক্ষ নয় হাজার একশো দুই টাকা। প্রতি আউন্স দুই হাজার তিনশো সাতাইশ ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় দুই লক্ষ নব্বই হাজার নয়শো চৌত্রিশ টাকা।
সৌদি আরবে আজকে স্বর্ণের বাজার মূল্য প্রতি চব্বিশ ক্যারেটের গ্রামের দাম দুশো আশি রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার দুশো ছেষট্টি রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ চার হাজার পাঁচশো নয় টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো সাতান্ন রিয়েল এবং ভরি হচ্ছে দুই হাজার নয়শো আটানব্বই রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় পঁচানব্বই হাজার নয়শো পঁচিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো পাঁচচল্লিশ রিয়েল এবং ভরি হচ্ছে দুই হাজার আটশো আটান্ন রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় একানব্বই হাজার চারশো ছেচল্লিশ টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো বিশ রিয়েল এবং ভরি হচ্ছে দুই হাজার চারশো উনপঞ্চাশ রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় আটাত্তর হাজার তিনশো বিরাশি টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো বিরাশি দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার দুশো উননব্বই দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ পাঁচ হাজার দুশো ছাপ্পান্ন টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো একষট্টি দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার চৌচল্লিশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় সাতানব্বই হাজার চারশো আঠারো টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো বাহান্ন দিরহাম এবং ভরি হচ্ছে দুই হাজার নয়শো উনচল্লিশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় চুরানব্বই হাজার আটান্ন টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো ষোলো দিরহাম এবং ভরি হচ্ছে দুই হাজার পাঁচশো উনিশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় আশি হাজার ছয়শো বাইশ টাকা।
এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য একশো একশো তিন সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে দুই হাজার দুঃখিত ভরি হচ্ছে এক হাজার দুইশো এক সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ আট হাজার একশো পঁচিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য সাতানব্বই সিঙ্গাপুরি ডলার, ভরি হচ্ছে এক হাজার একশো একত্রিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ এক হাজার আটশো সাতাইশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য বিরানব্বই সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার তিয়াত্তর সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ছিয়ানব্বই হাজার পাঁচশো আটাত্তর টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার দর। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য তিরিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো পঞ্চাশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ চার হাজার নয়শো ছিয়াত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য আঠাইশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো সাতাইশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় সাতানব্বই হাজার নয়শো আটাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য সাতাইশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো পনেরো ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় চুরানব্বই হাজার চারশো আটাত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তেইশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে দুইশো আটষট্টি ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় আশি হাজার চারশো বিরাশি টাকা।
এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাতশো তিরিশ সাত হাজার তিনশো এক রুপি, প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য তিয়াত্তর হাজার দশ রুপি এবং শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ বিশ হাজার নয়শো ছাব্বিশ টাকা। ইন্ডিয়াতে বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম ছয় হাজার ছয়শো অষ্টাশি রুপি, প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য ছেষট্টি হাজার আটশো আশি রুপি, শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ দশ হাজার সাতশো তিয়াত্তর টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদেরকে দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দাম ও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখতে হবে আপনাদের। আরও একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, নর্মাল ডিজাইনের যদি গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে পাঁচ হাজার টাকা মতো নিবে এবং সৌদি দুবাইতে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। বাংলাদেশে আজকে রূপার বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার নিরানব্বই টাকা, প্রতি গ্রাম একশো আশি টাকা এবং প্রতি আনা একশো একত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার ছয় টাকা, গ্রাম একশো বাহাত্তর টাকা, আনা একশো পঁচিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা, প্রতি গ্রাম এক হাজার সাতচল্লিশ টাকা, প্রতি আনা একশো ষাট টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম ভরি এক হাজার দুইশো তিরাশি টাকা, গ্রাম একশো দশ টাকা এবং প্রতি আনা আশি টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এছাড়া আপনারা যারা এখনও আমাদের ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওটি আপডেট পেতে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।